আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে দেখেন এখানে অনেক মিষ্টি, তারপরে ফল ফ্রুট আনা হয়েছে। আজকে আমাদের বাসায় হচ্ছে গেস্ট আসছে, তো সেজন্য অনেক রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। তো এখানে গরুর মাংস, তারপরে হচ্ছে মুরগি, চিংড়ি মাছ, পাবদা মাছ, তারপরে বড় একটা মাছ এখানে আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে, সেগুলো এখন কেটে নিব। তো এটা হচ্ছে মেহমান আসার আগের দিনের ভিডিও। আমি হচ্ছে আগের দিন সব কিছু নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে, গরুর মাংস, মুরগি, তারপরে চিংড়ি মাছ, পাবদা মাছ আর হচ্ছে বড় মাছ। তো এগুলো হচ্ছে আমি আগের দিনই রান্না করে নেব, যেহেতু অনেক মেহমান আসবে, রান্না বান্না অনেক করতে হবে, তো অনেক রান্না বান্না করতে হবে। আর যেহেতু আমি একাই রান্নাগুলা করব, আর কোনো লোকজন নাই যে একটা কিছু আমাকে এগিয়ে দিবে বা একটা পেঁয়াজ কেটে দিবে, সেজন্য হচ্ছে আমি আগের দিন রাতে রান্নাটা করে নিব। তো এদিকে আমি বেডশিটগুলো উঠিয়ে নতুন বেডশিট বিছিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে কাজগুলো একটু মানে সময় মতো করে নিচ্ছি আর কি, একটু যখন যেটা পারতেছি এটাই করে নিচ্ছি, কারণ যেদিন মেহমান আসবে ওই দিন হচ্ছে আমার অনেক তাড়া থাকবে। দেখা যাবে যে খুব তাড়াতাড়ি 10টা 11টার মধ্যে আর কি মেহমানগুলো চলে আসবে, তখন আমি হচ্ছে মেহমান বসিয়ে রেখে কাজগুলা করতে পারবো না, সেজন্য একটু তাড়াতাড়ি করে আর কি কাজগুলা করে নিচ্ছি। আর এই বেডশিটটা হচ্ছে আমার হাজব্যান্ড বাহির থেকে নিয়ে এসেছে, তো এতদিন হচ্ছে এটা ব্যবহার করি নাই, এরকম বেডশিট আরও নিয়ে আসছে আমার হাজব্যান্ড। তো এটা হচ্ছে এবার ব্যবহার করতেছি, ভাবতেছি এগুলা ব্যবহার করে ফেলবো। একদিকে আমার ছেলে বসে আর কি কাজ করতেছে কম্পিউটারে, আর আমি ওদের বেডশিটটা বিছিয়ে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম।
আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো ছেলেদের বিছানাটা হচ্ছে গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমার রুমে চলে এসেছি। তো আগের বেডশিটটা উঠিয়ে তারপরে নতুন একটা বেডশিট আমার রুমেও বিছিয়ে দিলাম। তো রান্না বান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এই কাজগুলো করতে হচ্ছে। তো মেহমান আসার এক সপ্তাহ আগ থেকে হচ্ছে পুরা বাসাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে আগের বেডশিটগুলো উঠিয়ে শুধু নতুন বেডশিটগুলো বিছিয়ে দিচ্ছি। তো যেহেতু একা একাই সব কাজ করতে হবে, সেজন্য একটু সময় বের করে করে এই কাজগুলা করতে হচ্ছে। তো সন্ধ্যা থেকে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। সারাদিনে হচ্ছে মুরগি, মাংস, তারপরে মাছ এগুলা কেটে কুটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে সবগুলা পানি জড়িয়ে নিয়েছি। আগে থেকে আমি হচ্ছে গরুর মাংসটা রান্না করে ফেলেছি সন্ধ্যার সময় আর কি। প্রথমে গরুর মাংসটা রান্না করে নিয়েছি। আর এই যে চিনি গুঁড়া চালগুলো একটু মেপে রেখে দিচ্ছি, মানে সব কাজ একটু একটু করে গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। তো যেহেতু রোস্ট করব, পোলাও করব, সেজন্য এখানে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি প্রথমে। তো পেঁয়াজ বেরেস্তা করে আমি হচ্ছে উঠিয়ে নিয়েছি। তারপরে রোস্টের জন্য যে মুরগিগুলা কেটে রেখেছিলাম, তো মুরগির মাংস থেকে পানি ঝরে গিয়েছে। তারপরে হচ্ছে আমি সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এগুলি মেখে রেখে দিয়েছি অনেকক্ষণ পর্যন্ত, প্রায় 1 ঘন্টার মতো। তারপরে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। তো সবগুলা মাংস আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একবারে কড়া করে ভেজে নিই নাই, হালকা এপিট ওপিট প্রায় 1 মিনিটের মতো আর কি ভেজে নিয়েছি। এক একটা ফিট আমি 1 মিনিটের মতো করে হাই হিটে ভেজে নিয়েছি। তো এখানে রোস্টের জন্য মশলাটা আর কি কষিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে রাঁধুনি রোস্টের মশলা দিয়ে আর কি আজকে রোস্টটা করতেছি। তো এখানে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে বাদাম বাটা দিয়ে দিচ্ছি, পরে হচ্ছে টক দইটা দিব। তো এই রোস্টটা খেতে কিন্তু খুবই মজা লেগেছে সবার কাছে। আমি হচ্ছে একসাথে 3টা মুরগির রোস্ট করতেছি, সেজন্য অনেকগুলা বাদাম বাটা দিতে হচ্ছে।
তো এখানে কিন্তু 3টা মুরগি দিয়ে আমি রোস্ট করতেছি। আমার মেহমানও আসবে প্রায় 8 থেকে 9 জনের মতো, আর হচ্ছে আমার বাচ্চারা আছে, সবাই মিলে আর কি খাবে। তো আমি আবার মেহমান আসতে গেলে হচ্ছে আমার বাচ্চাদের জন্য বেশি করে রান্না করে নিই। তো এখানে কিন্তু প্রায় 17 থেকে 18 পিস রোস্ট আছে। গরুর মাংস রান্না হয়ে গেছে, এদিকে রোস্টটাও রান্না করা হয়ে যাচ্ছে। রোস্ট রান্না করতে বেশি সময় লাগে না, তো বেশি করে আমি হচ্ছে ঝোল রেখে দিয়েছি, যেহেতু এগুলা সকালবেলা আবারও গরম করতে হবে। তো আবার সকালবেলা গরম করে নিয়ে উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর গুঁড়া দুধ দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি অফ ক্যামেরায় মাছ রান্না করেছি। তো এখানে চিংড়ি মাছ, পাবদা মাছ, তারপরে হচ্ছে বড় যে মাছগুলা আর কি এনেছি ওগুলা রান্না করে নিয়েছি। এটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। অফ ক্যামেরায় আমি কিন্তু পায়েসও রান্না করে নিয়েছি। সবগুলো এখন টেবিলের উপরে রেখে দিয়েছি, আবারও সকালবেলা এগুলা গরম করতে হবে। তো সকালে আর আপনাদের সাথে তেমন একটা ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ সব কাজ করতে হচ্ছে একদম তাড়াহুড়ার মধ্যে। তো একদম সকালবেলা চলে এলাম আবারও আপনাদের মাঝে। সকালে হচ্ছে আমি সবগুলা তরকারি গরম করে নিয়েছি, চিকেন রোস্টগুলা গরম করে উপরে হচ্ছে গুঁড়া দুধ আর পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এখানে গরুর মাংসটাও গরম করে নিয়েছি। আর সকালে হচ্ছে আমি মুগ ডাল রান্না করেছি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে ডিমগুলো সিদ্ধ করে ডিমের কোরমা করে নিয়েছি। তো এখানে কিন্তু পোলাওটাও করা হয়ে গেছে। প্রথমে হচ্ছে আমি ডিমের কোরমা আর হচ্ছে ডালটা রান্না করে নিয়েছি, তারপরে হচ্ছে পোলাওটা করে নিয়েছি। তো সবার প্রথমে এই রান্নাগুলো করে নিয়েছি সকালে উঠে, তারপরে হচ্ছে তরকারিগুলো গরম করে রেখে দিয়েছি। তো মেহমান যতজনই আসুক না কেন, রান্নাবান্না যত বেশি হোক না কেন, একটার পর একটা সিরিয়ালে যদি কাজগুলো করা যায়, একটু সুন্দর করে গুছিয়ে করা যায়, তাহলে কিন্তু একটুও গায়ে লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু সময় মতো কাজগুলা হয়ে যায়। তো এইদিকে আমি টেবিলটাও কিন্তু গুছিয়ে নিয়েছি, আর মেহমানও আসার সময় হয়ে গেছে, আমার বিছনাপাতিও গোছানো হয়ে গেছে। আমরা হচ্ছে সবাই গোসল করে রেডি হয়ে গিয়েছি। এদিকে আমার ছেলেরা গোসল করে যার যেমন রুমে শুয়ে বসে আছে।
আর আমার মেহমানও কিন্তু এসে গিয়েছে, তাদেরকে প্রথমে হচ্ছে নাস্তা দিয়ে দিয়েছি, নাস্তা খেয়ে নিয়েছে। আর এখন হচ্ছে দুপুরের খাবারটা আর কি টেবিলে নিয়ে এসেছি। তো মেহমানকে এসেছে এখন আপনাদেরকে বলেই দিই। কিছুদিন আগে আমার বোনের মেয়ের বিয়ে হয়েছে, তো ওর জামাইকে আর কি দাওয়াত করেছি। যেহেতু নতুন জামাই তো সেজন্য আমার বোনদেরকেও বলেছি, আমার আম্মা আব্বা এসেছেন। তো প্রায় ৮ থেকে ৯ জন হয়ে গিয়েছে। আর হচ্ছে আমরা বাসার লোকজন আছি, আবার হচ্ছে আমার বোনের জামাই আসতে পারেনি, ওর জন্য খাবার দিয়ে দিতে হবে। তো এই তো সব কিছু আমি কিন্তু টেবিলে নিয়ে এসেছি। ওরা হচ্ছে জুমার নামাজটা পড়ে এসে খেতে বসে যাবে। তো একা হাতে সিরিয়াল বাই সিরিয়াল আমি কাজগুলো করে নিয়েছি, আমার তেমন কোনো সমস্যাই হয় নাই। আর এই যে এখানে নতুন জামাই এসেছে, কত নাস্তা নিয়ে এসেছে দেখেন। তো ও হচ্ছে ৫ কেজি মিষ্টি নিয়ে এসেছে, তারপরে ধুধি, অনেক ফল ফ্রুটস এগুলা নিয়ে এসেছে। তো আমাদের বাসায় তো এত লোকজন নেই, এত মিষ্টি কে খাবে, সেজন্য আমার বোনরা যেতে কিছু মিষ্টি দিয়ে দিব। তো দুপুরের খাবার খেয়ে ওরা হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়েছে। তারপরে এই যে যাওয়ার আগে হচ্ছে ওদেরকে একটু মিষ্টি দিচ্ছি, তারপরে চা বিস্কিট দিব। তো ওরা কিন্তু এরই মধ্যে চলেও গিয়েছে। আমি এখানে ফ্রুটসগুলো বের করে নিচ্ছি। অনেক ফ্রুটস হচ্ছে আমার আম্মা বাবাকে আর বোনকে দিয়ে দিয়েছি, তারপরেও হচ্ছে এগুলা রয়ে গিয়েছে। তো ওদেরকে হচ্ছে অনেকগুলা ফ্রুটস কেটে দিয়েছি, আবার যাওয়ার সময় কিছুটা দিয়ে দিয়েছি। আমাদের এখানে বাবিদেরকেও দিয়েছি ফ্রুটস, তারপরে হচ্ছে মিষ্টি এগুলা দিয়ে এসেছি। আর বাদবাকি যেগুলা রয়ে গিয়েছে এগুলা হচ্ছে আমি এখন জালির মধ্যে রেখে দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। যদি ১০-১৫ জন মেহমানও আসে আর আপনি যদি একা হন, যদি সুন্দর করে কাজগুলা গুছিয়ে করা যায়, রান্নাবান্নাটা গুছিয়ে করা যায়, তাহলে হচ্ছে কোনো সমস্যায় পড়তে হয় না। যদি এরকম হয় আপনার ১০ থেকে ১২ জন বা ১৫ জন মেহমান আসবে, আপনি আগের দিন থেকে রান্নাবান্নাগুলো করে রাখবেন। যেগুলো আগের দিন থেকে করে রাখলে কোনো সমস্যা হয় না। আর যে রান্নাগুলা হচ্ছে মেহমান আসার দিন করতে হয় ওগুলা রেখে দিবেন, ওগুলা ওই দিনই করবেন, তাহলে সুন্দর করে কিন্তু কাজগুলা হয়ে যায়। তো আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।